ব্যর্থ। আমি আসবো এবং আমি দেখব। ওরা তো আমারও মেরে ফেলতে চাইছিল কোনো মতে, কেন আল্লাহ কিভাবে বাঁচালো, বারবারই তো বাঁচায় দিচ্ছে। সেই 21শে আগস্ট গ্রেনেড হামলা থেকে কোটলিপাড় কি বিশাল বম পুত্র, সেখান থেকে খোদা তো বাঁচায় রাখে। তো আল্লাহ যখন বাঁচায় রাখছে আমাকে, আমাকে যে বাঁচিয়ে রাখলো, আমার তো মনে হয় আমার হাত থেকে নিশ্চয় কোনো একটা ভালো কাজ আল্লাহ করায় নেবে আমাকে দিয়ে, সেই জন্য আল্লাহ আমাদেরকে বাঁচালো।
ভারতীয় গণমাধ্যম থেকে জানানো হচ্ছে তিনি দেশে ফিরবেন। তিনি আসলে মূলত তার দলের লোকজনকে চাঙ্গা রাখার জন্যই এ ধরনের কথা বলছেন যে তিনি দেশে ফিরবেন। আর ভারতীয় গণমাধ্যম কিছু তথ্য বিভ্রান্তি করছেন, যেটা তারা বলছেন যে দেশে তারা আন্দোলনের ডাক দিয়েছে ডেভিল হান্টের পর থেকে, তারপর হরতালের ডাক দিয়েছে, যদিও বাংলাদেশে কোনো হরতাল হয়নি। একবার বলছেন উনি আওয়ামী লীগের প্রধানমন্ত্রী এখনও আছেন, প্রধানমন্ত্রী যদি উনি থেকে থাকেন তাহলে বিরোধী দলের মতো কেন হরতালের ডাক দিলেন? তবে তার হরতালের ডাকে সব কিছুই স্বাভাবিক ছিল, একটা মানুষও তেলাপোকাও রাস্তায় নামেনি। আর দ্বিতীয় যে ব্যাপারটি বললেন ভারতীয় মিডিয়া, সেটা হচ্ছে মশাল মিছিল হচ্ছে দেশে। হ্যাঁ, মশাল মিছিল দেশে হচ্ছে ঠিকই দুদিন ব্যাপী, সেটা হচ্ছে তিস্তা পানি, তিস্তা ব্যারেজ, তিস্তা পানি ছেড়ে দেয়, তিস্তার ওপারে থেকে পানি এই অসময়ে ছেড়ে দেয়া, যেটাতে কোনো আগে থেকে কোনো কড়া বার্তা বা কোনো হুঁশিয়ারি কিছুই দেওয়া ছিল না। তার আগেই তারা পানি ছেড়ে দেয়, রাতের আধারে মানুষগুলো কষ্ট পেয়েছে, ঘরবাড়ি ডুবে গেছে, ফসলি জমি ডুবে গেছে, যার জন্যে বরাবরই তিস্তা পাড়ে মানুষের তিস্তা বাঁচাও একটা আন্দোলন রয়ে গেছে, সেটার কোনো সমাধান হয়নি, যার জন্যে সেই মানুষগুলো মশাল মিছিল নিয়ে দুই দিন ব্যাপী মশাল মিছিল করেছে। সেটা তিস্তার বিরোধী, অর্থাৎ যেটা শেখ হাসিনা যেখানে আছে সেখানের জন্যেই। সুতরাং তারা মশাল দেখেই ভেবে নেয় যে বাংলাদেশে শেখ হাসিনার জন্য মশাল জ্বালানো হয়েছে।
আসলে এগুলো প্রোপাগান্ডা না করে আমার মনে হয় যে একটা সত্য নিউজ যদি তারা তুলে ধরতো তাহলে আরও বেশি গ্রহণযোগ্যতা পেত। কারণ আপনাদেরও উচিত যে কি ঘটছে দেশে সত্যিকারের অর্থে সেটা তুলে ধরুন। তাহলে হবে কি, দুই দেশের মধ্যে যে সম্পর্কটা সেটা আরও বেশি ভালো হবে এবং বাণিজ্য ব্যবসা এবং দেশের এক দেশ আরেক দেশের প্রতিবেশী দেশ, সেই সম্পর্কটা অন্তত উন্নত হবে। এই যে আপনারা যেটা বললেন এটা যে মিথ্যা, এটা তো এদেশের মানুষ সবাই জানে, প্রমাণসহ রয়েছে। তিস্তা পারে তিস্তা লিখেই সার্চ দিলেই দেখতে পাবেন এই ভিডিও যে তারা কেন মশাল জ্বালিয়েছে, কেন দুদিন ব্যাপী মশাল নিয়ে সেখানে আন্দোলন করছে। আর হরতালের বিষয়টা নিশ্চয়ই আপনারাও জানেন যে হরতালে একটা মানুষও আসেনি, আর যে পালিয়ে গেছে তার তো কোনো, সে যদি প্রধানমন্ত্রী হয় তাহলে সে আবার বিরোধী দল হয় কি করে? মানে এটাও তো স্বাভাবিক, এটার জন্য তো সাংবাদিক হওয়া লাগে না, নর্মাল সাধারণ মানুষও এটা বুঝতে পারে। তো যাই হোক, আসলে বলার কিছু নেই, সত্য প্রকাশ করুন। বাংলাদেশ এবং ভারত দুদেশের মানুষকেই বলছি, সত্য নিউজগুলো প্রকাশ করুন, গ্রহণযোগ্যতা পাবেন। ধন্যবাদ। Reporter Kulsum, Dhaka.